তাওবার আরেকটি দৃষ্টান্ত হলো হাসান বসরির যুগের ঘটনা। হাসান বসরি তার কাছে একজন মহিলা সবক নিতেন। ওই মহিলা তার স্বামী মারা গেছে, ওই মহিলার একটা সন্তান আছে। হাসান বসরিকে বলতেছেন, ওগো আল্লাহর ওলি, আপনি আমার ছেলেকে পড়ান, আপনি আমার ছেলেকে তালিম দেন, আমার ছেলে সমাজের বখাটে ছেলের সাথে চইলা নষ্ট হয়ে গেছে। এবার মহিলা যখন হাসান বসরির কাছে তার ছেলে রেখে গেছে, হাসান বসরি অনেক মেহনত করেছেন, কিন্তু কোনো ফল হলো না, কোনো ফায়দা হচ্ছে না। এবার হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু, হাসান বসরি উনি এই মহিলাকে বলছেন, রে মহিলা, আমি তোমার সন্তানের সাথে তোমার সন্তানের পিছে অনেক সময় ব্যয় করেছি, কিন্তু তাতে কোনো ফায়দা হয়নি। তোমার সন্তান যেমন আছে তেমন রয়েছে। ওই সময় যদি আমি অন্য একটা ভালো কাজ করতাম, একটা মাসলা ইস্তেমবাত করতে পারতাম, তাহলে জাতি আমার কাছ থেকে উপকৃত হতো। এবার মহিলার কাছ থেকে সন্তান চলে গেল, ওই সন্তান চলে গেল, আর সন্তান এমন অনুতপ্ত হয়েছে, ওগো আল্লাহ, হাসান বসরি আমাকে ফিরিয়ে দিয়েছে। এবার ওই মহিলার সন্তান তওবা করেছে। কেমন তওবা দেখেন, কবুল হয়ে গেছে আল্লাহর দরবারে। ওই মহিলা ইন্তেকাল, ওই মহিলার ছেলে ইন্তেকাল করেছে, আর ইন্তেকালের পূর্বে মহিলাকে বলে গেছে, মা গো, ও মা, হাসান বসরিকে বলেন যেন আমার জানাজাটা উনি পড়ান। এবার মহিলা হাসান বসরির কাছে আসছে, বলে, ও হাসান বসরি, আমার ছেলের তামান্না হলো আপনি আমার ছেলের জানাজার নামাজ পড়াবেন। হাসান বসরি বলেন, না, এমন পাপী, এমন কুলাঙ্গার ছেলের জানাজার নামাজ আমি পড়াবো না। এবার হাসান বসরি যখন ঘুমের মধ্যে গেলেন, স্বপ্নে দেখেন আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইলেন, বলে হাসান, ওই ছেলের তওবা আল্লাহ কবুল করে নিয়েছেন, ওই ছেলের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, যাও তুমি তার জানাজার নামাজ পড়ানোর জন্য যাও। এবার হাসান বসরি ওই মহিলার ছেলের জানাজার জন্য পড়ানোর জন্য গেলেন। এবার মহিলা তখন বললেন, আপনি প্রথমে বললেন জানাজার নামাজ পড়াবেন না, এখন কেন বলছেন পড়াইবেন? এমনি মহিলার কাছে হাসান বসরি তখন ডাক দিয়া বলেন, মহিলা গো, তোমার ছেলের তওবা আল্লাহ এমন ভাবে কবুল করে নিয়েছে, আল্লাহ তাআলা আমাকে বলছেন তোমার ছেলের জানাজার নামাজ পড়ার জন্য, তোমার ছেলের তওবা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। যত গুনাই হোক না কেন, আপনি যদি কাকুতি মিনতির সাথে আল্লাহর কাছে তওবা করতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ গুনাহ মাফ করবেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর দিকে তওবা করো, তাওবাতান নাসুহা, তাওবায়ে নাসুহা করো, খালিস তওবা করো। বান্দা যদি তুমি খালিস তওবা করতে পারো তাহলে তোমার প্রথম পুরস্কার আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ তোমার গুনাহটাকে ক্ষমা করে দিব। শুধু তাই না, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ তোমাকে এমন জান্নাতে প্রবেশ করাবো যেই জান্নাতের তলদেশে রয়েছে শত অপরাধ শত গুনাহ মাফ করার একটা একটা সুযোগের নাম হলো তাওবা। তাওবার শর্ত হলো ছয়টি। এক নম্বর হলো গুনাহ ছেড়ে দেওয়া। অতীতের গুনাহ, আপনি গুনাহ করছেন, এই গুনার উপর আপনি লজ্জিত হবেন, অনুতপ্ত হবেন, ভবিষ্যতে আর গুনাহ করবেন না এর ওয়াদা করবেন। বান্দার হক নষ্ট করে থাকলে বান্দার হক আদায় করে দিবেন। গুনাহ ছেড়ে দিয়ে কোন কোন তাফসিরে বলেন যে গুনাহ মুক্ত জীবন করার নামই হলো তওবা। গুনাহ মুক্ত জীবন করতে হবে। গুনাহ হয়ে গেছে, সাথে সাথে দুই রাকাত নামাজ পড়েন, পড়ে আল্লাহর কাছে কাকুতি মিনতি করেন, আল্লাহ মাফ করে দিবেন, তওবা করতেন। তাওবার পুরস্কার যেমন সূরা তাহরিমের মধ্যে আল্লাহ বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর দিকে তওবা করো, তাওবাতান নাসুহা, তাওবায়ে নাসুহা করো, খালিস তওবা করো। বান্দা যদি তুমি খালিস তওবা করতে পারো তাহলে তোমার প্রথম পুরস্কার আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ তোমার গুনাহটাকে ক্ষমা করে দিব। শুধু তাই না, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ তোমাকে এমন জান্নাতে প্রবেশ করাবো যেই জান্নাতের তলদেশে রয়েছে নহর।